হাতে আছে বেগুন আমার করব আমি কি আইডিয়া ডিম ভেঙে করব আমি মজাদার রেসিপি তো চলুন শুরু করা যাক বন্ধুরা প্রথমে বেগুন কুচি কুচি করে কেটে নেব বন্ধুরা এই যে দেখুন বেগুনগুলো কুচি কুচি করে নিয়ে নিয়েছি তো এবার পানির মধ্যে দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব এবার ধুয়ে নেব ভালোভাবে বন্ধুরা এই যে দেখুন বেগুনের ছোট ছোটো বিচিগুলো বের হয়ে যাচ্ছে বেগুনগুলো ধুয়ে নিয়ে নিয়েছি তো এবার চিপে চিপে তুলে নেব বন্ধুরা এবার পেঁয়াজগুলো তুলে নেব বন্ধুরা এবার পেঁয়াজ কুচি কুচি করে নিব এই যে দেখুন পেঁয়াজ কুচি করে নিয়েছি তো বেগুনের ভিতর দিয়ে তারপরে কুচিগুলোও দিয়ে দেব বন্ধুরা এবার সুন্দর মতন চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নেব দেখুন কি সুন্দর পানি বের হচ্ছে তো পানিটা ফালিয়ে দেব চার সাইডার ছড়িয়ে দেবো বন্ধুরা দেখতে মনে হচ্ছে কি ডিম ভাজি কিন্তু এর স্বাদ কিন্তু অন্য আমি যে মশলা গুলো দিয়েছি সাধারণের দ্বিগুণ করে দিয়েছে আপনারা একবার ট্রাই করে দেখুন না কি রকম স্বাদ বন্ধুরা হয়ে গেল আমার ডিম বেগুন ভাজি তো এবার নামিয়ে নেব দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে বন্ধুরা এই যে দেখুন ডিম বেগুন ভাজি খুব অল্প সময় তৈরি হয়ে গেল রেসিপিটা কিন্তু দারুন একটু বেগুন আর মশলাটা মিশিয়ে একটু খেয়ে দেখুন আলাদা টেস্ট পাবেন তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না তো বন্ধুরা আজকের মতন আসি অন্য একটা রেসিপি নিয়ে দেখা হচ্ছে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ